হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব KFC স্টাইলে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই তৈরির সহজ রেসিপি। রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে পারফেক্ট পটেটো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায় তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন পটেটো ফ্রেঞ্চ ফ্রাই তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। পটেটো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য এখানে তিনটি মাঝারি সাইজের আলু নিয়েছি। এখন এই আলুগুলো খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, আলু খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলো কেটে নিতে হবে। এখন এই আলুগুলো কেটে নিতে হবে। প্রথমে একটি আলু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি চাকুর সাহায্যে প্রথমে একটি আলু চারটি স্লাইসে কেটে নেব। সাধারণত আমরা যেরকমটা পটেটো ফ্রাই করার সময় কেটে থাকি ঠিক সে অনুযায়ী করে নিতে হবে। বেশি মোটা বা বেশি চিকন করা যাবে না। আলু কেটে নেওয়া হয়ে গেলে আপনাদের দেখিয়ে দেবো আলুটা কতটুকু পুরুত্ব রেখে কেটেছি। দেখি বুঝতে পারছেন? এভাবে করে একই প্রসেসে সবগুলো আলু কেটে নিয়েছি। কেটে নেওয়া আলুগুলো একটি বোলে তুলে নিতে হবে। বোলে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি আলুগুলো ভিজিয়ে রাখার জন্য। দেখুন, পানিতে ভিজিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন, এখন একটু আলুগুলো কচলে নিয়ে একটি ছাঁকনিতে তুলে নিতে হবে এক্সট্রা পানি ঝরে যাওয়ার জন্য। ছাঁকনিতে তুলে নিয়ে ফ্যানের বাতাসের নিচে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটে আলু গা থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে। দেখুন, আলুগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে রেখে দিলে খুব সহজেই পানিটা শুকিয়ে যাবে। এদিকে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। মিক্সিং বলে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, এক চা চামচ লবণ, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দেড় চা চামচ ম্যাগি মশলা বা নুডলসের মশলা, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এখন সবগুলো শুকনো উপকরণ হ্যান্ডউইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে। তখন আবার খুব ভালোভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যাবে না। দেখুন, আমি অল্প অল্প পানি দিচ্ছি আর নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, কয়েকবারে পানি অ্যাড করে দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখি বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। এতটা ঘন রেখে ব্যাটার তৈরি করে নিতে হবে, এর থেকে পাতলা করা যাবে না। এদিকে একটি ছড়ানো প্লেটে নিয়েছি হাফ কাপ ময়দা। ময়দাতে আমি কোনো কিছুই মেশাবো না, খালি ময়দা দিয়ে কোট করে নেব।
দেখুন যে আলুগুলো আমি ফ্যানের বাতাসের নিচে রেখে দিয়েছিলাম একদম শুকিয়ে গেছে, একটু ভেজা ভাব নেই, দেখেই বুঝতে পারছেন। এখন এখান থেকে কয়েক পিস আলু নিয়ে ব্যাটার দিয়ে দেব। এখন চামচের সাহায্যে নেড়ে আলুর গায়ে খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ব্যাটার লাগানো হয়ে গেলে চামচের সাহায্যে তুলে নেব। এক্সট্রা কিছুটা ব্যাটার সহ তুলে নিতে হবে। যে ময়দাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সে ময়দার উপর দিয়ে দিলাম। দেখুন ওপর থেকে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। অবশ্যই এভাবে করে ব্যাটার লাগিয়ে নেবেন, এতে করে পটেটো ফ্রেঞ্চ ফ্রাইটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। দেখুন আমি ওপর থেকে ময়দা লাগিয়ে খুব আলতো হাতে ব্যাটার সাথে লাগিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কোনোভাবেই চাপাচাপি করে লাগানো যাবে না, একদম আলতো হাতে লাগাতে হবে। ময়দাটা যদি চাপ দিয়ে দিয়ে লাগানো হয় তখন কিন্তু আর KFC স্টাইলে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই হবে না, তখন দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দেখুন আমি একই প্রসেসে সবগুলো আলু ময়দাতে কোট করে নিচ্ছি। এইভাবে করে একই প্রসেসে সবগুলো আলু কোট করে নেব। পটেটো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেওয়ার জন্য চুলা একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন গরম তেলে এক এক করে ফ্রেঞ্চ ফ্রাই ছেড়ে দিচ্ছি। একসাথে বেশি দেওয়া যাবে না, চাপাচাপি করে ভাজলে তখন খুব একটা ভালো হবে না, সেজন্য অল্প অল্প দিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই তেল পুরোপুরি গরম হতে হবে, কম গরম তেলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা যাবে না, এতে করে শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। দেখুন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে পটেটো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেছি। কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর এই পর্যায়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালার কিন্তু পুরোপুরি গোল্ডেন হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনিতে তুলে এক্সট্রা তেল ঝরিয়ে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেব। এক এক করে সবগুলো পটেটো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে একদম KFC স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।